M S Sound presents Debra Se.
বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকতেই হবে। আমি এখন ভালো আছি, তোমাদেরকে ভালো থাকতেই হবে। তো চলো আজকে আবার এক নতুন সেটআপ নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। কোন সেটআপটার কথা বলছি তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, তবুও আরেকবার দেখে নাও কোন সেটআপটার কথা বলছি, ভালো করে মন দিয়ে জিনিসটা দেখবে। তো চলো দেখতে থাকো কোন সেটআপটার কথা বলছি। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এই সেটআপটার কথাই বলেছিলাম। এই সেটআপটা যার নাম কিন্তু এম এস সাউন্ড, ষাঁড়পুর ডেবরা থেকে এম এস সাউন্ড। এই সেটআপটা কিন্তু খতরনাক রেজাল্ট। এক সময় সেটআপটা এই এলাকার ডন ছিল, ডন, এই ডেবরা থানার মধ্যে ডন ছিল। ডেবরা থানা কেন, দাসপুর থানা, ঘাটাল সাইডে এই সেটআপটাকে কিন্তু প্রত্যেক দিন কিন্তু দেখা যেত। প্রত্যেক দিন এখানে বিয়ে বাড়ি, পুজো বাড়ি, নাহলে পিকনিক কিন্তু সেটআপটা আছেই। এক সময় কিন্তু সেটআপটার নাম কিন্তু চারিদিকে প্রচুর প্রচুর পরিমাণে ছিল, যার নাম মানে এখন অবধি শুনলে সবাই ভয় পায়। কিন্তু সেটআপটার মানে সে তোমাদেরকে যেটা দেখাবো আজকে সেটা আছে কিন্তু ছোটো সেটআপ, কিন্তু চারটা আছে ঢোল বেস টু এর, আর টু এর কিন্তু টপ আছে চারটা। আমি আগের একটা ভিডিও দিয়েছিলাম এম এস সাউন্ড রয়েছে বাসুদেবপুরে, সেই ভিডিও ক্লিপটি তোমাদেরকে দেখাবো আজকে। আর একটা ভুল ইনফরমেশান দিয়ে দিয়েছিলাম, তোমরা আমাকে কমেন্ট করেছো। তো এটা কিন্তু ছিল, আমি বলেছিলাম যে থ্রি টপ ছিল, কিন্তু থ্রি টপ না, ওটা ছিল টু এর টপ। আমি ভুল করে থ্রি টপ বলে দিয়েছিলাম, এটা কিন্তু টু এর টপ ছিল। আর চলছিল কিন্তু বাসুদেবপুরে। বাসুদেবপুরে এম এস সাউন্ড এতটাই পরিমাণ নাম করে গেছে যে বাসুদেবপুরের লোকেরা কিন্তু বাসুদেবপুরের লোকেরা এম এস সাউন্ড আজ পর্যন্ত ভুলতে পারেনি, এম এস সাউন্ড আজ পর্যন্ত ভুলতে পারেনি বাসুদেবপুরের লোকেরা। যাই কিছু অনুষ্ঠান, একমাত্র বিয়ে বাড়ি, পুজো বাড়ি, মানে যাই হোক, এম এস সাউন্ড একদম বাঁধা আসবেই। এম এস সাউন্ড বাসুদেবপুরে অনুষ্ঠান মানে এম এস। ওখানে সময় বাসুদেবপুরে পুজো আছে কিংবা কোনো অনুষ্ঠান আছে, শুনে ভেবে নিতে হবে এম এস সাউন্ড আছে। সেই কথা ভেবে আমি ভেবেছিলাম এবছর তো অন্য সেট আসবে, কিন্তু এবছর কিন্তু এম এস সাউন্ড আসছে। এম এস সাউন্ড এসেছে, খুব একটা দারুণ রেজাল্ট করে গেছে। একদম আমার বাড়ি থেকে প্রায় তিন কিলোমিটার রাস্তা, বিশাল মাপে শোনা গেছিলো, ফাঁকা মাঠ তো, বিশাল মাপে যখনই বাজে তখনই শোনা যায়। আমি আওয়াজ শুনে চলে গেছিলাম ভিডিও করতে, কখন কখন চলবে কাকে ফোন করবো, তো গিয়েছিলাম ভিডিও করতে, ভিডিও করে নিয়েছি, অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এম এস সাউন্ড এক এক সময় বড় সেট আপ ছিল। আমাদের ক্লাবে একবার নিয়ে এসেছিলাম আমরা দুপুরবেলা ঠিকঠাক যে রোড শো হবে লক্ষ্মী পুজো উপলক্ষে, মানে সেট আপ কয়েক ঘন্টার মধ্যে এসে বেঁধে রেডি হয়ে গেল, আটটার মধ্যে রোড শো চালু। এম এস সাউন্ড কিন্তু আমাদের এখানে এসে বিশাল নাম করে গেছে, বিশাল মাপের বাজিয়েছে। আমাদের এতগুলো সেট আপ চলেছে আমাদের ক্লাবে, তার মধ্যে কিন্তু এম এস সাউন্ড বিশাল মাপের বাজিয়ে গেছে।
আর এসেছিলো প্রায় কুড়ি পঁচিশ জন এসেছিলো। মানে সেট আপটা দু তিন ঘন্টার মধ্যে একটা বড় সেট আপ রেডি করে, চারটা চারটা মাল রেডি করে, মানে ট্রলিতে, মেশিন ট্রলিতে রেডি করে দিল। আর বাজছিলও তেমন। তো চলো আজকে কিন্তু দেখাবো এম এস সাউন্ডের প্রেশার কেমন হচ্ছে। যে এক সময় ডন ছিল, ডন মানে চারিদিকে রাজ করে গেছে, কোনো সেট আপকে তার সামনে থাকতে দেয়নি, পাত্তা দেয়নি তার কোনো সেট আপকে। সে সেট আপ কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো কেমন বাজছে, অবশ্যই কমেন্ট করে বলবে। যার কিন্তু বেস বাজানোর জন্য ছিল দুটো সিএ টোয়েন্টি, আর টপ বাজানোর জন্য ছিল কিন্তু একটা সিএ সিএ আঠেরো, আর চং বাজানোর জন্য মেশিন ছিল। তো সাধারণ কিন্তু বাজছে। শেষ দিন ছিল হাঙ্গামা ছিল মনে হয়। চলো আজকে কিন্তু দেখাচ্ছি এম এস সাউন্ড কেমন রেজাল্ট করে গেছে বাসুদেবপুরে। বাসুদেবপুর রেজাল্ট ভালো করবেই, বাসুদেবপুর আলাদা আলাদা একটা নাম বেরিয়ে গেছে এম এস সাউন্ডের। বাসুদেবপুরের লোকেরা এম এস সাউন্ডকে ভুলতে পারেনি। তো চলো আজকে কিন্তু এই ডন দেখাবো। ডন মানে একসময় এম এস সাউন্ডের এত বেশি, এত বক্স ছিল, এত বক্স, মানে ঘাটাল সাইডে যখনই দেখি তখনই এম এস সাউন্ড, বা ঘাটাল সাইড, ঘাটাল সাইডের নাম করে গেছে। ঘাটাল সাইড কেন, এম এস সাউন্ডের এতটাই নাম করে গেছে যে এখনও পর্যন্ত তাকে এম এস সাউন্ডের নাম শুনলে লোক ভয় পায় যে এম এস সাউন্ড আসছে। এম এস সাউন্ডের বিশাল একটা নাম আছে। তো সেই নাম করা একটা set up M S sound আজ তোমাদের মধ্যে মানে তোমাদের ভিডিওটা দেখাবো এম এস সাউন্ডের কেমন বাজছে অবশ্যই কমেন্ট করে বলবে। আমি দিনে ভিডিও করেছিলাম, আর রাত্রিতে একটা ভিডিও আমাকে একজন পাঠিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। চলো রাত্রে কেমন বাজছে এম এস সাউন্ড অবশ্যই কমেন্ট করে বলবে। দিনে প্রেশার বেশি হচ্ছিলো না রাতে প্রেশার বেশি হচ্ছিলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো, একদিন কিন্তু এক্সট্রা বেজেছিলো, একদিন মনে ছিল যে দুদিন বাজবে কিন্তু তিন দিন বেজেছিলো, কারণ লাস্ট দিন হাঙ্গামা ছিল, কিন্তু সারাদিন বেজেছে, সেখানে দাদা ভাইরা খুব আনন্দ করেছে। তো চলো দেখতে থাকো কিন্তু আজকে এম এস সাউন্ড কেমন বাজছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবে অবশ্যই। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে। চলো দেখতে থাকো আজকে এম এস সাউন্ড কেমন।
अरे क्यों बेटा, अपने बाप के सामने कंपटीशन करने आ गए? अपने बाप के सामने। बाप बाप होता है, बेटा बेटा होता है।
पप्पा जी बोल, पप्पा जी।
M S sound present Debra से Debra से।
जी पापा। चुप क्यों है? मुंह में जबान नहीं है क्या? जल्दी जा।
Remix.
मैं वो अंगार हूँ जो अच्छे अच्छों को जला देता है। तू मेरे सामने टिकने की कोशिश ना कर, नहीं तो तुझे भी जला कर राख कर दूंगा, राख कर दूंगा। क्योंकि नाम है
M S sound present Debra से।
बादशाहों में बादशाह।